হযরত মুসা আলাইহিস সালাম এবং হযরত খিজির আলাইহিস সালামের এক চমৎকার ঘটনা কবিতার ছন্দে তুলে ধরা হলো। তাই আপনারা এটি শুরু থেকে শেষ পর্যন্ত শ্রবণ করতে থাকুন। দিচ্ছিল ভাষণ তবু মুসা এক জনসমাবেশে, কেহ বলিল হে মুসা কে বেশি জ্ঞানী বলো আমাদিগকে। যুগে যুগে কত নবী আসিয়াছে ভুবনে, এ যুগে আমি অতি জ্ঞানী বোঝো হে সকলে। বেখেয়ালে বলেছিল আমি অতি জ্ঞানী এ ধরাধামে, অখুশি হইল মালিক কালিমের এ কথা শুনে। হয়তো চুপ রহিত না হয় বলিত কেহ বা কেউ আছে, না হয় বলিতে পারিত সে কথা আল বাতিনি জানে। অথবা যদি করিত জ্ঞাপন সব জ্ঞান বিধাতার মূলে, খুশি হইত হাকিম তবু মুসারি এ কথা শুনে। হে মুসা জানো এক জ্ঞানী আছে তোমারও থেকে, আদিকর্তা করিল জ্ঞাপন তবু ওহি মারফতে। আমারই সেবক আছে তুমি তা ভালো বুঝিবে, যাও চলে সেই দূরে মাজমাউল বাহারাইনে। এ কথা শুনে এক মাছখানি লইবে থলিতে, সেথায় পাইবে তাকে যেথায় মিন হারাইবে। অজানা পথে খুঁজিতে চলিল সে ইলমের গুণ, তার সাথী হল তবু ইউসা ইবনে নুন। সরণি ধরিয়া তবু গমন করিল দুজনে, বহুদূরে পাড়ি দিয়া আসিল এক স্থানে। হয়েছে অতি অবসন্ন প্রস্তরে রাখিল শিরখানি, নিদ্রা যাইল তবু অতি তাড়াতাড়ি। সহসা সেই মিনখানি থলি হতে হইল বাহির, অমনি চলিতে লাগিল সুড়ঙ্গ হইল পানির। ক্লান্তি ঘুচিয়ে তাহারা পথ চলিতে লাগিল, ক্ষুধা নিয়ে কিছু দূরে আবারও পাড়ি দিল। হে সাথী থলি হতে মাছ আনো খাই তো মোরা, পারণ হইবে মোদের হয়তো মিটিবে ক্ষুধা। সাথী করিল জ্ঞাপন মাছ গেছে চলে সাগরে ভেসে, সন্তরণ হয়েছে শুরু তার পাথরে পানি লেগে। যেথায় নিয়েছি আরাম সেথায় মাছ হারাইছে, ভেলকি শয়তান আমায় সে কথা ভুলিয়েছে। মুসা বলে হাই হাই যেতে হবে সেই অন্বেষণে, চলো চলো ফিরে চলো সেই শিলারই সন্ধানে। ফিরে এসে মুসা তবু হেরিল সবুজ বাগিচা, মিশে গেছে তীরে তবু পূরণ হইবে আশা। নিকটে হেরিল রয়েছে যে জন দিল যে সালাম, চাদর পরিধানে জন বলিল ওয়া আলাইকুম সালাম। অজানা ময়দানে হলো হতবাক এ সালাম শুনে, কে আপনে কোথা থেকে এখানে উদয় হইলে? মুসা বলিল তবু আমি মুসা। মুসা বলিল ফের। ব্যক্তি বলিল তবু মুসা সেই বনি ইসরাইলের? হাহা আমি সেই মুসা নিকটে আসিয়াছি আপনার। ব্যক্তি করিল প্রয়াস তাহার হেতু জানিবার। মুসা বলিল তবু রহিব আপনারই নিকটে, তাই আসিয়াছি এখানে কিছু ইলম শিখিতে। ব্যক্তি বলিল তবু কি করে হইবে সাথী পারিবে রহিতে?
ধৈর্য সহ্য থাকিবে না আমারই কার্যে। যদি দেন কথা প্রশ্ন করিবে না কোনো মোর কাজে, পথ চলিব তবু আমি আপনারই সাথে। কি হেতু কি কাজ করিলাম না জানিতে চাহিবে, তবে আপনে মোর কাছে সহবত পাইবে। মুসা বলিল তবু না জানিব কথা না করিব জেরা, ওহে পথ চলি সাথী হয়ে দিলাম যে কথা। সাথী হলো দুজনে বাদ হলো ইউসা, জানা অজানে ভুবনে তারা দিল রওনা। রয়ে বসে দুজনে পথ চলিতে লাগিল, চলিতে চলিতে এক উর্মি তীরে আসিল। হেরিল তবু এক তরুণী সাথী করে নিল, জলযানে ভ্রমণে কোথাও পাড়ি যে দিল। যেতে যেতে হাই তবু ব্যক্তি কিছু তো দেখিল, কি করিবে না করিবে এক কুঠার যে পাইল। তীরে এসে দুজনে তরি হতে নামিল, লইব না শ্রমদান মাঝি একথা বলিল। পরশু দিয়া তবু সে আঘাত করিল, নৌকার সমিতি তবু ছিদ্র হইল। ভালো তরি খুত করে এমনও করিল, কিছু না কিছু বটে ইলমে সে বুঝিল। মুসা বলে হাই হাই এ আপনে কি করিলে, নৌকা এতিমদের হাই খুত করে দিলে। পত্রুটি করিলে হাই এই প্রতিদানে, মাঝি তো নেয়নি করি তরি পারাপারে। আমি কি বলিনি সবর করিও ধারণ, তবে কেন করিলে এমনও আচরণ? মুসা বলে বাদ দেন ভুল হলো মোরে মত, ওহে করিও না বঞ্চিত দিও মোরে সহবত। আসলে রাখিনি স্মরণে আমি গেছি যে ভুলে, আর হবে না তো ভুল মার্জনা করিও আপনে। এ কথা বলে তারা চুপ করে রহিল। তারপরে দুজনে পথ চলিতে লাগিল। পথ চলিতে চলিতে তারা মাঠে আসিল, দেখিল কত বাছা খেলায় মেতে উঠেছিল। এক তনয় নিয়ে সে কতল করিল, কিছু না কিছু বটে ইলমে সে বুঝিল। মুসা বলে হাই হাই এ আপনে কি করিলে, নাবালক শিশুকে বধ করে দিলে। করিলে গুরুতর কাজ এ যে ভারী অপরাধ, প্রকাশ হইল তবু কালিমুল্লার মেজাজ। আমি কি বলিনি মোর কাজে আপনে চুপ রহিবে, চুপ না থেকে আপনে কথা তো বলিলে। মুসা বলে ভুল হলো এবারে করিও ক্ষমা, বেখেয়ালে বলেছি মনে ভুল ছিল জমা। আর যদি কথা বলি এর পরে বারে, সাথী না করে তবু সরাইও দূরে। দিলাম সুযোগ তবু এই শেষ বারে, আর যদি কথা কও বিদায় হইবে দূরে। এ কথা বলে তারা চুপ করে রহিল। তারপরে দুজনে পথ চলিতে লাগিল। পথ চলিতে চলিতে তারা হইল ক্লান্ত, ক্ষুধা আর পিপাসায় এ হেতু পরিশ্রান্ত। অবশেষে পৌঁছাইল তারা এক নগরীতে। আর কত না কত ভিড় ছিল মানুষে মানুষে। কথা ভাবিতে ভাবিতে সেখানে আসিল কাছে, কত শত মানবের মাঝে দাঁড়াইল পাশে। ক্ষুধায় ক্লান্ত মোরা কিছু নেই তো মোদের, দূর হতে বহুদূরে এসেছি নিকটে তোমাদের। অতি মোরা ক্লান্ত তবু বলছি তোমাদের, অন্ন পানি বা কিছু দিয়া হাত বাড়াও মোদের। এ কথা শুনে তারা না করিল সহায়তা, দেখিছ কিছু তো নেই যাও দূর হও বাবা। এ কথা শুনে তারা চুপ করে রহিল।
তারপরে দুজনে পথ চলিতে লাগিল। পথ চলিতে চলিতে তারা ওই জনপদে ঘুরিল। ভাঙা এক প্রাচীল তবু দূর হতে হেরিল। নিকটে আসিয়া দেওয়াল সে মেরামত করিল। কিছু না কিছু বটে ইলমে সে বুঝিল। মুসা বলে, একই বাবা, মাথা মন্দ হয়েছে আপনার, আর এই মতিগতি ভালো লাগছে না আমার। হায় হায়, ওরা না দিল পানি না দিল অদন, তবে কেন করিলে এমন হিত সাধন? আমি কি বলিনি মোর কাজে আপনে চুপ রহিবে, চুপ না থেকে আপনে কথা তো বলিলে। যাও তুমি যাও তুমি, আর পাবে না মোরে সাথে, নেই তো ধৈর্য তোমার, হাঁটো নিজেরই পথে। মুসা বলে, বেশ বেশ, আমি তো যাবই চলে, তবে এই তেসরা কাজের ব্যাখ্যা দাও মোরে। ওহে দেখো, জানো তুমি কেন এমনও করিলাম, তুমি বিনা আমি জ্ঞানে দূর ভাবি হেরিলাম। শোনো তবে, যে তরি পারাপারে সাথী ছিল মদের, সেই তরি ছিল দিন নিঃস্ব এতিমদের। সেই তরি ধনাগমে তাদের চলিত সংসার, তার পশ্চাতে ভূমিকা ছিল এক শাসক বাদশার। বাদশা ছিল তবু দুষ্ট পীড়ক আত্মাভিমানী, সময়ে উদয় হয়েছে জ্ঞানে তাই একথা জানি। রাজা আর আমলারা ছিল কুশলী তরণী দখলে, নৌকা ছিনিয়ে নিত লাগাইত কাজে অরণে। ত্রুটি করেছি তরি আমি, আর নেবে না বাদশা, কম খরচে ঠিক হবে তা, তারা হবে না হতাশা। খুঁত না হলে লুটে নিত রাজা ও প্রজারা, তখন কি করিত বলো শ্রমজীবীরা? সবই করেছি ঠাহর, তবু কি না কি ঘটিবে দেখিয়াছি আমি সব খাবিরের প্রদত্ত ইলমে। কথা শুনে মুসা তবু হলো হতবাক, ওহে তুমি যে দিয়েছ জ্ঞানের এমন জবাব, বুঝিলাম সবই আমি এ কেমন প্রজ্ঞা, উত্তম হয়েছে তবু দিনেরই তরি ভাঙা। ভাষ্য হলো এই সবে পহেলা কর্মের, এবারে করছি বিবৃতি দোসরা কাজের। শোনো তবে, কতল করেছি আমি মাঠে যে বালক, বড় হয়ে সে হতো এক মহাখলনায়ক। জন্ম হয়েছিল তার বদ কাফেরি স্বভাবে, আর লিপ্তে থাকিত নানান বিরাগী কর্মে। অন্তরে নিহিত ছিল মূল ধর্মহীনতা, সাবালকে কুফরে শিরকে করিত ছারখার। যা কিছু যা করিত আর বোঝা চাপাইত, ছাড়িত না ও মা বাপকে শুধু দোষারোপ করিত। পিতামাতা ছিল তবু মুমিন পরেজ দিগার, কুফুরি সদা চাপাইত দোজকে হইত শিকার। মা বাপ থাকিতে তাই করিয়াছি কতল, সবাই পাড়ি দেবে সুখে অমর কানন। নজরে এসেছে সবই অকুফ নেই তো তোমার, শুধু আলিমি ঢেলেছে মোরে এ প্রজ্ঞার বাহার। কথা শুনে মুসা তবু হলো হতবাক, ওহে তুমি যে দিয়েছ বিজ্ঞতার এমন জবাব, বুঝিলাম সবই আমি এ কেমন বিজ্ঞতা, উত্তম হয়েছে তবু ছোকরার শির কাটা। ভাষ্য হলো এই সবে দোসরা কর্মের, এবারে করছি বৃত্তি তেসরা কাজের। শোনো তবে, নগরী ভ্রমণে প্রাচীল ছিল ভগ্ন অতিশয়, হেলিয়া পড়িতে তার বহু লাগিছে সময়। নিচে ছিল তার টঙ্ক রৌপ হয়তো কত যে কাচন, জনক জননী রাখিয়াছিল তার হকদারি ধন। পিতামাতা ছিল তবু মুমিন বান্দা প্রভুর, ধনমাল রাখিয়াছিল দুই বালক বিধুর। দুকুমার উদ্ভিন্নে হবে মালেরই ভাগিদার, একে একে বুঝে নেবে কার কি অধিকার। ক্ষয়িত হেলানো প্রাচীল যদি যাইত ভেঙে, ধনমাল যাইত চলে চোরেরই হাতে। তাই সাইত প্রাকার আমি করিয়াছি মেরামত, দুই বিধুরের নিয়তি যাতে নষ্ট না হোক। গোপনে বুঝেছি সবই কি হবে ভাবিতে পরিণাম, গুপ্ত রহমত মোরে দান করিয়াছে রহমান। কথা শুনে মুসা তবু হল হতবাক, ওহে তুমি যে দিয়েছ দক্ষতার এমন জবাব। বুঝিলাম সবই আমি এ কেমন প্রবীণতা, উত্তম হয়েছে তবু প্রাচীল ঠিক করা। ইতি হলো এই সবে সকল কথা, এবারে যাও মুসা আর হবে না দেখা। বিদায় লইব তবু কিছু করহে নসিহত, khijir বলিল তবু শোনহে এমত। মৃদুহাস্য হাসিবে, হাসিবে না অট্ট হাসি, করিবে না অটলতা, অন্তরে রহিবে শক্তি। khijir বলিল তবু সময় করিও না অপচয়, ভ্রমমহে থাকিও না, মনে রহিবে না সংশয়। খেদোক্তি করিবে শুধু বিধির বিধি দরবারে, তারই কাছে শুধু মাফ চাহিবে বারে বারে। রওনা দিল যে মুসা তবু নিজ দেশে, আর কত না কত কথা ভাবিতে ভাবিতে। এসব রয়েছে দলিল সূরা আল কাহাফে, আরও রয়েছে কামাল তবু বুখারি শরীফে।